ব্যক্তি যখন বুক ভর আশা নিয়ে বলবে মাই যায়েঙ্গা আবার আয়েঙ্গা, আমি এখান থেকে যাব আর একটা আমল নামা নিয়ে আল্লাহ তোমার কাছে দিয়ে দেবো, তুমি কি জান্নাত দিবে? আল্লাহ বলে হ্যাঁ তোমাকে জান্নাত দেবো, ওয়াদা করলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়াদাল্লাহি হাক্কা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে ওয়াদা দিয়েছি প্রতিটা ওয়াদাকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন পূরণ করব, কারো ওয়াদার আমি বরখেলাপ করব না। আমি তোমাকে জান্নাত দিতে চেয়েছি, তোমাকে আমি জান্নাত দেব। ওই ব্যক্তি দৌড় দিয়ে চলে যাবে, সর্বপ্রথম মায়ের কাছে চলে যাবে। মাকে ডাক দিয়ে বলবে, মা দুনিয়ার জমিনে যদি আমি না খাইতে পারতাম, তোমার খাবারগুলি তুমি কষ্ট কষ্ট করে যখন আমি গেদা ছিলাম আমাকে তুমি অল্প একটু একটু করে খাবার খাওয়াইয়া খাওয়াইয়া তুমি বড় করেছ। আবার যখন কোনো রোগের মধ্যে পড়ে যাইতাম, হসপিটালে ভর্তি হইতাম, মা তুমি তো আমার পাশে বেডের উপরে বসে থাকতে, এরপরে তুমি আমাকে কষ্ট সহ্য করতে দিতে না। যত বড় বিপদের মধ্যে পড়তাম মা তুমি দৌড়াইয়া তো চলে যাইতে। মা ডাক দিয়ে বলবে, সন্তান তোমার সমস্ত কথাগুলি ঠিক আছে, তবে একটা কথা হলো এখনো তো আমার আমল নামা মাফ হয় নাই, আমি জান্নাতি না জাহান্নামী বাজান, আমি তোমাকে আমল নামা দিতে পারবো না। কিছু কিছু গ্রামে চাপাবাজ লোক থাকে। এক ব্যক্তি ছোট ছোট বাচ্চাদেরকে পাইছে, বলে এই তুই জানিস গতকালকে আমি একটা তাল কিনছি। কি কিনছি? তাল কিনছি। তালের হাটি হলো নয়টা। কয়টা? নয়টা হাটি। এখন ওই ব্যক্তি কয় কি চারটের উপরে তো নয়টা হাটি হয় না, চারটা নয়টা হাটি কেমনে হলো? কয় বিশ্বাস হয় না তোর? কয় না। তা তোরা সবাই আমার বাড়ি যা, যায় দেখবি কি এখনো তাল ছানা হয় নাই, তাল এখনো ছানাতে তুই যাইবার লিখবি নিয়ে আইগে। বাচ্চারা ছোট ছোট বাচ্চাদের ওরা দৌড়ই চলে গেছে। কাকি ভাই নাকি আজকে বাজার থেকে একটা তাল আনছে নয়টা হাটি। এখন ও জানে যে আমার ছেলে সারা দেশ ঘুরে চাপা দিয়ে খায়। এখন ওই চাষি বলতেছে হ্যাঁ, তা ও চিন্তা করতেছে আমার ছেলে নয়টা না দশটা না কটা কইলো, এ তো আর আমি করতে পারবো না, তবে আমি কি কব, দেখ আমার বিটার বউ তালের হাটি ওই জায়গা স্যানছে, আর আমি যাহা ভরে ভরে হাঁটি ফেলাইছি বাগানে, তালছে স্যানছে আর আমি যাহা ভরে ভরে হাঁটি বাগানে ফেলছি। তবে তাল কয়টা? একটা কিন্তু তাল। কিছু কিছু মানুষ বলে আজ হুজুররা নামাজ পড়ে, হুজুরদের মনের মধ্যে অহংকার, যারা নামাজ পড়ে টুপি মাথায় দেয় তাদের মনের মধ্যে অহংকার। আমি নামাজ পড়ি না তাই কি হয়েছে, আমার ইমান ঠিক আছে বলে কি বলে না? কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, তারা যারা চাপা দিয়েছো তারা তো ইমানদার হইতে পারো নাই। ইমানদারের প্রথম শর্ত হচ্ছে যে ব্যক্তি দুনিয়ার জমিন থেকে নামাজকে ঠিক রাখবে।
আর মসজিদের মধ্যে হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, আল্লাহু আকবার বলে ঘোষণা হয়। তুমি আর আমি কি করি, বাজারের দিকে যাইয়া চার দোকানে বসে বসে চা খাই আর ফাজ ফুলো গল্প মারি, ফাও গল্প মারি, যে গল্পের কোনো দাম নাই। ওখানে গিয়ে না গিয়ে তুমি যদি মসজিদে চলে আসতাম, হাঁটা চলার মধ্যে যদি একবার সুবহানাল্লাহ বলতাম, একবার আলহামদুলিল্লাহ বলতাম, একবার আল্লাহু আকবার বলতাম, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, রে মুমিন, কালকে আমাদের ময়দানে আমি প্রতিটা মানুষের জন্য আমি একটা ওসিলা তালাশ করব। এক শ্রেণীর মানুষকে আমি কিয়ামতের ময়দানে যখন মিজানের পাল্লায় আমলনামাগুলি উঠাইব, আমল নামাগুলি উঠাইবার পর দেখবো এক ব্যক্তির আমল নামা এ পাশেও পঞ্চাশ, এ পাশেও পঞ্চাশ। ওই ব্যক্তি জান্নাতও পায় না, ওই ব্যক্তি আবার জাহান্নামেও যাইতে পারে না, সমান সমান আমল নামা। ওই ব্যক্তিকে ডাক দিয়ে বলবে আল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকে ডাক দিয়ে বলবে, হে বান্দা, দুনিয়ার জমিনে ঠিকই তুমি নামাজ পড়েছো, তুমি ইবাদত বন্দেগী করেছো, একবার যদি সুবহানাল্লাহ বলতা, একবার যদি আলহামদুলিল্লাহ বলতা, আজ আজকে এই আমল নামার মধ্যে আমল নামা হয়তো একান্ন, বদা আমল হয়তো তোমার উনপঞ্চাশ, একটা আমলের কারণে আজ তুমি বিনা হিসেবে জান্নাতের মধ্যে চলে যাইতে পারতে। ওই ব্যক্তিকে ডাক দিয়ে বলবে, হে বান্দা, এত কোটি কোটি মানুষ তোমার দুনিয়ার জমিনে আপন মানুষ ছিল, তুমি এখন চলে যাও আপন মানুষের কাছে। ওই ব্যক্তি যখন বুক ভর আশা নিয়ে বলবে, মাই যায়েঙ্গা আবার আয়েঙ্গা, আমি এখান থেকে যাব আর একটা আমল নামা নিয়ে আল্লাহ তোমার কাছে দিয়ে দেবো, তুমি কি জান্নাত দিবে? আল্লাহ বলে, হ্যাঁ তোমাকে জান্নাত দেবো, ওয়াদা করলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াদাল্লাহি হাক্কা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে ওয়াদা দিয়েছি প্রতিটা ওয়াদাকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন পূরণ করব, কাহার ওয়াদার আমি বরখেলাপ করব না। আমি তোমাকে জান্নাত দিতে চেয়েছি, তোমাকে আমি জান্নাত দেব। ওই ব্যক্তি দৌড় দিয়ে চলে যাবে, সর্বপ্রথম মায়ের কাছে চলে যাবে। মাকে ডাক দিয়ে বলবে, মা, দুনিয়ার জমিনে যদি আমি না খাইতে পারতাম, তোমার খাবারগুলি তুমি কষ্ট কষ্ট করে যখন আমি গেদা ছিলাম আমাকে তুমি অল্প একটু একটু করে খাবার খাওয়াইয়া খাওয়াইয়া তুমি বড় করেছ। আবার যখন কোনো রোগের মধ্যে পড়ে যাইতাম, হসপিটালে ভর্তি হইতাম, মা তুমি তো আমার পাশে বেডের উপরে বসে থাকতে, এরপরে তুমি আমাকে কষ্ট সহ্য করতে দিতে না। যত বড় বিপদের মধ্যে পড়তাম মা, তুমি দৌড়াইয়া তো চলে যাইতে। মা ডাক দিয়ে বলবে, সন্তান, তোমার সমস্ত কথাগুলি ঠিক আছে, তবে একটা কথা হলো, এখনো তো আমার আমল নামা মাফ হয় নাই, আমি জান্নাতি না জাহান্নামী বাজান, আমি তোমাকে আমল নামা দিতে পারবো না।
সাথে সাথে বুক ভরা আশা তো ভেঙে গেছে। এখন চলে গেছে বাবার কাছে, চলে যায়, বলে বাবা তুমি দুনিয়ার জমিনে দেখেছি আমার ঘরে খাবার নাই, তুমি মাথার ঘাম পায়ে ফেলার মা পায়ে ফেলে আমাদের জন্য জীবন অন্বেষণ করেছো। ফজরের আজান হয়ে গেছে, তুমি নামাজ ঠিক মতো পড়ছো বা না পড়ছো, তুমি হালের গরু নিয়ে মাঠে চলে গেছো। মাঠে গিয়ে কত কষ্ট করে তুমি ফসল ফলাইছো। আমরা কষ্টের মধ্যে থাকি কিনা, যখন বড় হয়েছে আমাদের জীবিকা নির্মাণের জন্য টাকা তুমি দিয়েছো, ধন সম্পদের ব্যবস্থা করে দিয়েছো, জায়গা জমির ব্যবস্থা করে দিয়েছো। বাবা কথা হলো আমার একটা আমল ঠেক পড়ছে, বাবা আমাকে একটা আমল নামা দিয়ে তুমি সাহায্য করো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। ওই ব্যক্তি বাবার কাছে যখন চাইবে, বাবা বলবে সন্তান আমার আমল নামা তো এখনো মাফ হয় নাই, আমি তোমাকে আমল নামা দিতে পারবো না। অথচ দুনিয়ার জমিনে সর্বশ্রেষ্ঠ এবং সব থেকে বেশি ভালোবাসেন মা আর বাবা। সন্তানের স্বার্থের দিকে তাকাই নাই, সন্তান কিভাবে ভালো থাকবে এটাই সব সদা সর্বদা মা বাবা চেয়েছে। সেই মা বাবা এখানে ফিরে গেল। এরপরে সন্তান দৌড়াইয়া মামার কাছে যাবে, মামা বলবে না। কাকার কাছে যাবে, চাচা বলবে না। চাচির কাছে যাবে, ফুপুর কাছে যাবে, সমস্ত প্রকার আত্মীয় স্বজনের কাছে যাবে। সবাই বলবে আমার আমল নামা মাফ হয় নাই, আমি আমল নামা দিয়ে সাহায্য করতে পারবো না। সবাই ডাক দিয়ে বলবে, হে সন্তান, হে ভাতিজা, হে ভাগিনা, দুনিয়ার জীবনে একবার যদি তুই সুবহানাল্লাহ বলতি, একবার যদি আলহামদুলিল্লাহ বলতি, অথবা রাস্তার মধ্যে একটা কষ্টদায়ক বস্তু ছিল যদি সরাইয়া দিতি, তুই যদি একটা আমল গুছাইতে তোর ঠিকানা জান্নাত হইতো। তবে আমাদের আমল নামা এখনো মাফ হয় নাই, আমি একটা আমল নামা দিয়েও তোকে সাহায্য করব না। অথচ দুনিয়ার জমিনে আমরা সেই সন্তানদের জন্য ব্যস্ত, নিজেরা হারাম টাকা গুছাইয়া সন্তানদের জন্য শখ করে গেলাম, নিজেরা খাইলাম না। কালকে আমাদের ময়দানে এই হারাম টাকার কৈফিয়ত কি সন্তানের দিতে হবে না আপনার আমার দিতে হবে? ওই ব্যক্তি সমস্ত মানুষের কাছে চলে যাবে, সবাই দেবে না, কেউ দেবে না, কেউ দেবে না। সাধারণত দেখেন আপনারা যদি হাজার টাকার মাল ক্রয় করার জন্য যদি আপনাদের বাজারের দিকে যান, যদি টাকার শর্ট পড়ে যায়, আপনার আপনজনের কাছে গেলে তারা টাকার ব্যবস্থা করে দেয়, দেয় কি দেয় না? আপনি আমি যদি এক জায়গা বিপদের মধ্যে পড়ে যাই, আপনজন দৌড়াইয়া যায়, মা বাবা দৌড়াইয়া যায়, সন্তান বিপদের মধ্যে পড়ছে, উদ্ধার করতে হবে। সন্তান যদি আবার জেলের মধ্যে চলে যায়, যত টাকা লাগুক জাবান দেওয়া জামিন দেওয়ার ব্যবস্থা আপনজনেরা করে কি করে না?